যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
We're on a mission to give 2 million people all around the world clean water. This
55 নং ওয়ার্ডকে ঢাকা 10 আসনের অন্তর্গত দেখানো হয়েছে। এতে আমরা খুব হতাশ হয়েছি। আমরা আজকে একটি বিশেষ দাবি নিয়ে প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আপনারা জানেন, নির্বাচন কমিশন কর্তৃক কিছু আসনের সীমানা নির্ধারণ পুনর্বিন্যাস করা হয়েছে। তার মধ্যে কামরাঙ্গীরচর থানাও অন্তর্গত আছে। আপনারা সকলে জানেন, কামরাঙ্গীরচর থানা তিনটি ওয়ার্ড নিয়ে গঠিত, 55, 56, 57 নং ওয়ার্ড। এই 55, 56, 57 নং ওয়ার্ডের মধ্য থেকে 56 এবং 57 নং ওয়ার্ডকে ঢাকা 7 আসনের সীমানায় দেখানো হয়েছে এবং 55 নং ওয়ার্ডকে ঢাকা 10 আসনের অন্তর্গত দেখানো হয়েছে। প্রিয় বন্ধুগণ, এতে আমরা খুব হতাশ হয়েছি, আমরা ব্যথিত হয়েছি। আমরা চাই অনতিবিলম্বে ঢাকা 7 আসনে 55 নং ওয়ার্ডকে অন্তর্গত করার জন্য। এর কারণ হিসেবে আমি বলতে চাই, এই কামরাঙ্গীরচর থানা 55, 56, 57 নং ওয়ার্ড সহ সাবেক বৃহত্তর লালবাগেরই একটি অংশ, লালবাগকে ভেঙে চকবাজার, কামরাঙ্গীরচর, লালবাগ তিনটি থানা করা হয়েছে। এই তিনটি থানার মধ্যে কামরাঙ্গীরচর থানা একটি অংশ। এই কামরাঙ্গীরচর থানায় যে তিনটি ওয়ার্ড রয়েছে, এই তিনটি ওয়ার্ডের আমাদের সংস্কৃতি, অর্থনীতি এবং সে আমাদের সকল কর্মকাণ্ড আমরা সর্বদাই একসাথে করে আসছি। তাই আমি দাবি রাখছি অবিলম্বে এই কামরাঙ্গীরচরের 55 ওয়ার্ডের কৃষ্টি কালচার সংস্কৃতি যেহেতু 56, 57 সাথে সর্বদাই একত্র ছিল, আমি প্রধান উপদেষ্টা সহ নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট সকল নেতৃবৃন্দর কাছে দাবি করছি, আপনারা অত্যন্ত জ্ঞানী, আপনারা অত্যন্ত বুদ্ধিমান, আপনারা সুশিক্ষিত, আপনারা ভৌগোলিক অবস্থান দেখবেন, যাতে 55, 56, 57 নং ওয়ার্ড এমনভাবে সীমানা আছে যেখানে আপনি 56, 57 নং ওয়ার্ডের মধ্য দিয়েও 55 ওয়ার্ড ঢুকে পড়েছে। অতএব আমরা সর্বদাই ছিলাম এক মার পেটের আপন তিন ভাইয়ের মতো। সেখান থেকে জোর করে অথবা ভুল করে যদি এক ভাইকে পৃথক করা হয়, তাহলে সেই সংসারের অথবা সেই এলাকার সেই পরিবারের সদস্যদের মনের অবস্থা কেমন হয়। অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দেখেছেন কামরাঙ্গীরচরের হাজার হাজার জনগণ নেমে এসেছে এই দাবির পক্ষে এবং আপনাদের কাছে আমরা দাবি উত্থাপন করছি, আপনারা অতি অবিলম্বে আমাদের এই সমস্যা সমাধান করে আমাদেরকে সুন্দরভাবে কামরাঙ্গীরচরে বসবাস করে সকলকে সাথে নিয়ে উন্নয়ন সমস্ত কর্মকাণ্ডর সাথে এক রেখে 55 নং ওয়ার্ডকে অবিলম্বে ঢাকার সাথে সাথে যুক্ত করার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
55 নম্বর ওয়ার্ডের যারা দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা, যে 400 বছরের একটা সম্পর্ক আমাদেরকে মাঝে কিভাবে জেনে জানি ছিন্ন করতে চায়, আমরা এই ষড়যন্ত্র আমরা রুখে দিব।
দাবি করতেছি নির্বাচন কমিশনের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, আপনারা আমাদেরকে আমাদের জায়গায় রাখেন, আসন সাথে রাখেন। আসন 7 আমাদেরই ছিল, আমাদেরই থাক। আমরা 7-10 হতে চাই না।
আমরা কামরাঙ্গীরচরবাসী বিগত সময়ে ঢাকা 7 আসনে ছিলাম এবং আমাদের ব্যাপক উন্নয়ন ছিল এবং ঢাকার সাথে ছিলাম এবং আমাদের ঢাকা 7-এর সাথে যখন ছিলাম, কামরাঙ্গীরচর থানা হচ্ছে 3টি ওয়ার্ডে বিভক্ত, 55, 56, 57। তো আমরা হচ্ছি ঢাকা ওয়ার্ডে। তো ঢাকা ওয়ার্ড যেহেতু ঢাকা ওয়ার্ড মহানগরে যেহেতু আমরা দক্ষিণে অন্তর্ভুক্ত, আমরা চাই আমাদের এই কামরাঙ্গীরচর 55 নম্বর, 56 এবং 57 নম্বর ওয়ার্ড ঢাকা মহানগরের সাথে, ঢাকার সাথে থাকবো ইনশাআল্লাহ। ফ্যাসিবাদ সরকারের পতনের পরে বর্তমান যেভাবে অন্তর্বর্তী সরকার অনেক জাস্টিফাই করে আমাদের পূর্বের ন্যায় আসন বিন্যাস করেছেন, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু কামরাঙ্গীরচরের মানুষের একটি গণদাবি, 55 নম্বর ওয়ার্ডের যারা দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা, যে 400 বছরের একটা সম্পর্ক আমাদেরকে মাঝে কিভাবে জেনে জানি ছিন্ন করতে চায়, আমরা এই ষড়যন্ত্র আমরা রুখে দিব। আমরা দাবি জানাই ইসির কাছে যে আপনারা 55, 56, 57 নম্বর নিয়ে 7 আসনকে পুনর্বিন্যাস করুন, তাহলে ঢাকাবাসী আপনাদেরকে ধন্যবাদ জানাবে এবং সাধুবাদ জানাবে এবং আপনাদের সিদ্ধান্তকে কামরাঙ্গীরচরের 55 নম্বর ওয়ার্ড, 56 এবং 57 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের যে রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক, বন্ধনের সম্পর্ক, সেই সম্পর্ক বজায় থাকবে ইনশাআল্লাহ।
আমাদের দাবি হচ্ছে 55, 56, 57 নং ওয়ার্ড আমাদের আসন ছিল 7, কিন্তু এই স্বৈরাচার সরকার হাসিনা এসে আমাদেরকে ভাগ করে দিয়েছে কেরানীগঞ্জের সাথে। কখনো ইউনিয়ন আর সিটি কর্পোরেশন এক হতে পারে না।
এখন আমরা দাবি করতেছি নির্বাচন কমিশনের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, আপনারা আমাদেরকে আমাদের জায়গায় রাখেন, আসন 7-এ রাখেন। আসন 7 আমাদেরই ছিল, আমাদেরই থাক। আমরা 7-10 হতে চাই না।
55, 56, 57 বিগত দিন আমরা লালবাগের সাথে ছিলাম, ঢাকার সাথে সাথে ছিলাম। একটা কুচক্রী মহল, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা নেতা একজন কামরুল খুনি, তাকে এমপি করার জন্য আমাদেরকে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে গ্রামে।
আমরা দীর্ঘ শত বৎসর ধরে একসাথে আছি। একসময় ইউনিয়ন ছিল, এখন বর্তমানে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়েছে। বিগত আপনারা অবগত আছেন, বিগত স্বৈরাচার হাসিনা ওয়ান সরকার এসে হাসিনাকে সুবিধা দেওয়ার জন্য আমাদের এই কামরাঙ্গীরচর সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত কামরাঙ্গীরচর থানাকে তারা তাদের সুবিধা করার জন্য ঢাকা জেলা, উপজেলা, কেরানীগঞ্জ, সাভার উপজেলার সাথে মিলে আমাদের ঢাকা 2 আসন অন্তর্ভুক্ত করেছে। আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সরকার আমাদের কথা কর্ণপাত করে নাই। এখন এই হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ করেছে, তারা বিতাড়িত হয়েছে, তারা দেশান্তরিত হয়েছে। এখন আমাদের দাবি, আমরা যখন নির্বাচন কমিশনে এটা বিভিন্নভাবে তাদেরকে দরখাস্ত করেছি যে আমরা হলো ঢাকা সিটি কর্পোরেশনের অধীনে, আমরা কেন উপজেলায় থাকবো? উপজেলা এবং সিটি কর্পোরেশন এক হতে পারে না। এবং কামরাঙ্গীরচর, আপনারা জানেন কামরাঙ্গীরচর ভৌগোলিক কারণেও সিটি কেরানীগঞ্জ থাকতে পারে না, কেননা আমরা কামরাঙ্গীরচরটা এবং কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী দ্বারা আমরা পৃথকিত, সেই ভৌগোলিক কারণেও থাকতে পারে না। আমরা এই দাবি নির্বাচন কমিশন দাবি করেছি, নির্বাচন কমিশন আমাদের দাবি মেনেছে, মেনে আমাদের কামরাঙ্গীরচর সিটি কর্পোরেশনকে ঢাকা সিটি কর্পোরেশনের এরিয়ার মধ্যে রেখেছেন। 55 ইতিমধ্যে আপনারা জেনেছেন, গেজেট প্রকাশ করেছে 55, 56, 57 ওয়ার্ডকে ঢাকা 7 আসনে, যেখানে আমরা একসময় এই কামরাঙ্গীরচর ঢাকা 7 আসনে অন্তর্ভুক্ত ছিলাম, সেখানে এনে আনা হয়েছে। কিন্তু অতি দুঃখের সাথে আমাদের আরেকটি ওয়ার্ড 55 ওয়ার্ডকে ঢাকা 10-এর সাথে অন্তর্ভুক্ত করেছে। আমাদের দাবি, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন, আপনারা যেহেতু আমাদের দাবি মেনেছেন, একটু আংশিক হয়তো ভুল ক্রমে চলে গেছে, আমাদের উদ্যত আহ্বান আমাদের 55 নম্বর ওয়ার্ডকে কামরাঙ্গীরচর এই ঢাকা 7 আসনে অন্তর্ভুক্ত করার জন্য উদ্যত আহ্বান জানিয়ে বক্তব্য রাখছি।
নির্বাচন কমিশনকে আমাদের কামরাঙ্গীরচরটি ছিল আগে 55, 56, 57 এবং লালবাগ, হাজারীবাগ, কামরাঙ্গীরচর মিলিয়ে 2009 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনাকে এবং কামরুল ইসলামকে বিপুল ভোট পাইয়ে দেওয়ার জন্য এই কামরাঙ্গীরচরকে ভাগ করে আমাদের কেরানীগঞ্জ নিয়ে যাওয়া হয়। তবে দুঃখের বিষয়, এই 17টি বছর আমাদের কামরাঙ্গীরচরের মানুষ অনেক অবহেলিত ছিল, কারণ আমরা ছিলাম হলো ঢাকা দক্ষিণ সিটির সাথে। সবার আগে ধন্যবাদ জানাই আমাদের নির্বাচন কমিশনারকে যে আমাদের জনগণের এবং প্রাণের দাবি মেনে 56 এবং 57কে লালবাগের সাথে ঢাকা 7-এর সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। 55 নম্বর ওয়ার্ডকে ঢাকা 10-এর সাথে রাখা হয়েছে। কিন্তু আমাদের বিশেষ দাবি, আমাদের কামরাঙ্গীরচর একটি থানা, 3টি ওয়ার্ড, আমরা সবসময় একসাথে ছিলাম। আমাদের প্রাণের দাবি, আমরা সবসময় 3টি ওয়ার্ড একসাথে থাকতে চাই এবং আমরা যেমন আগে লালবাগের সাথে ছিলাম, আমরা সেই লালবাগের সাথে থাকতে চাই। এটা আমাদের প্রাণের দাবি।
যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এই ঘোষণা দেন। ডক্টর ইউনূস জানান, নির্বাচন আয়োজনের জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি চিঠি পাঠানো হবে, যাতে তিনি রমজান শুরু হওয়ার আগেই অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নেন। তিনি বলেন, আমরা চাই এই নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হোক। সরকার তার পক্ষে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা দেবে। নির্বাচনকে ঘিরে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশা তুলে ধরেন ডক্টর ইউনূস। বলেন, আমরা চাই এবারে নির্বাচন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকুক, আনন্দ, সৌহার্দ্য, ভোটার উপস্থিতি ও শান্তিপূর্ণ পরিবেশে। তিনি ঘোষণা করেন, আগামীকাল থেকেই নির্বাচন ঘিরে মানসিক প্রস্তুতি এবং প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু হবে। ভাষণে প্রবাসী ও নারী ভোটারদের বিশেষভাবে গুরুত্ব দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা নিশ্চিত করতে চাই আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা দেশের অর্থনীতিকে টেনে তুলেছে তারা যেন ভোট গ্রহণে অংশগ্রহণ করতে পারে। একই সঙ্গে নারী ভোটারদের অংশগ্রহণও সর্বোচ্চ পর্যায়ে নিশ্চিত করা হবে। আমরা চাই প্রতিটি ভোট কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামুক। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, গত 15 বছর ধরে দেশের নাগরিকরা প্রকৃত অর্থে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবারে নির্বাচন যেন বকেয়া আনন্দ সহ মহানন্দের রূপ নেয়। অনেকেই আছেন যারা ভোট দেওয়ার বয়সে পৌঁছে আগে কখনো ভোট দিতে পারেননি। এবার তারা এই সুযোগ পাবেন এবং আমরা চাই তারা সেই দিনটিকে জীবনের স্মরণীয় মুহূর্তে পরিণত করুক।
তিনি বলেন, নির্বাচনের দিনটিকে আমরা ঈদের উৎসবের মতো উদযাপন করতে চাই। সবাই যেন পরিবারের ছোট বড় সদস্যদের সাথে নিয়ে ভোট দিতে যান। এটাই হবে নাগরিক অধিকার চর্চার একটি মহোৎসব। ভাষণের শেষাংশে ডক্টর ইউনূস দেশবাসীকে আহ্বান জানান, এখন থেকেই যেন জনগণ আলোচনা শুরু করে কেমন ভোট কেন্দ্র হলে তা সুন্দর, নিরাপদ ও আনন্দমুখর হয়। তার মতে এই নির্বাচনই হবে নতুন বাংলাদেশের ভিত্তি রচনার প্রথম ধাপ। অনুমতি ছাড়াই কক্সবাজার সফরে যাওয়ায় জাতীয় নাগরিক কমিটির ৫ কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দলীয় পর্ষদকে না জানিয়ে সফরে যাওয়ায় তাদের প্রত্যেককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপি। বুধবার দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক নোটিশ পাঠানো হয়েছে অভিযুক্ত ৫ নেতার কাছে। শোকজকৃত নেতারা হলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। নোটিশে বলা হয়, গত ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে দলীয় দায়িত্ব পালনের পরিবর্তে তাঁরা ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। অথচ এ বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে পূর্বে জানানো হয়নি, যা দলীয় শৃঙ্খলা ভঙ্গের পরিপন্থী। শোকজ চিঠিতে আর উল্লেখ করা হয় কেন তারা এই সফরের সিদ্ধান্ত নিয়েছেন এবং এর পেছনের প্রেক্ষাপট কি তা লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে এই ব্যাখ্যা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দলীয় একাধিক সূত্র জানিয়েছে, বিষয়টিকে গুরুতর শৃঙ্খলা ভঙ্গ হিসেবে বিবেচনা করা হচ্ছে। অভিযুক্তদের ব্যাখ্যা সন্তোষজনক না হলে সংগঠনের নীতিমালার আলোকে তাঁদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা নেওয়া হতে পারে।
We're on a mission to give 2 million people all around the world clean water. This
mister Beast শুধু ইউটিউবার না, ইউটিউবের রাজা। তিনি মানুষের জীবন বদলে দেন, টাকা ঢালেন লাখ লাখ ডলার, আর ভিডিওতে আনেন এমন সব চমক যা আপনি কল্পনাও করতে পারবেন না। কথা হচ্ছে মিস্টার বিস্ট নিয়ে, কিন্তু প্রশ্ন হলো তিনি এত বড় হলেন কিভাবে? চলুন জানি মিস্টার বিস্টের সফলতার আসল রহস্য।
Behind me are 100 circles with 100 people inside of them.
Mister Beast কখনোই সাধারণ কন্টেন্ট বানান না। তিনি প্রথম ভাইরাল হন I counted to 1 lakh video দিয়ে, তারপর করেছেন survive 24 hours in ice, giving 1 million to strangers, last to leave circle wins $5 lakh, এমন সব ইউনিক আইডিয়া যা কেউ কল্পনা করেনি। মিস্টার বিস্ট তার সব ইনকাম আবার ভিডিওতেও খরচ করেন। বাজেট হতে পারে $10,000 থেকে শুরু করে $5 মিলিয়ন পর্যন্ত। এক কথায় সিনেমার মতো ভিডিও ইউটিউবে। মিস্টার বিস্ট শুধু ভিডিও বানান না, জীবন বদলে দেন। দারিদ্র্যের যারা কষাঘাতে জর্জরিত তাদের জন্য বাড়ি বানান, খাদ্য বিতরণ করেন হাজার হাজার মানুষকে, চোখের অপারেশন করিয়ে দেন অন্ধ মানুষের। এই মানবিকতা তাকে আরো বেশি জনপ্রিয় করে তোলে।
All been waiting for. One of the Greatest football players on the planet.
Mister Beast জানেন ইউটিউব কিভাবে কাজ করে। আকর্ষণীয় thumbnail, shocking title, fast paced editing, video শুরুতেই হুক, সবকিছু মিলিয়ে তিনি ইউটিউবের অ্যালগোরিদমকে তার পক্ষে ব্যবহার করেন। তিনি ভিডিওগুলো স্প্যানিশ, হিন্দি, ফরাসি সহ বহু ভাষায় অনুবাদ করে চালান অন্য চ্যানেলে। এভাবে পৃথিবীর প্রায় প্রতিটি দেশের দর্শক তার ফ্যান। মিস্টার বিস্ট এখন শুধু ইউটিউবার না, তিনি একজন business icon. Beast Burger, Feastables chocolate এই ব্র্যান্ডগুলো ইউটিউব ছাড়িয়ে তার বিশাল উচ্চতায় পৌঁছে নিয়েছে। মিস্টার বিস্ট প্রমাণ করেছেন ইউটিউব শুধু একটি প্ল্যাটফর্ম না, এটি হতে পারে জীবন বদলে দেওয়ার মাধ্যম। শুধু ট্যালেন্ট না, দরকার ধৈর্য, কঠোর পরিশ্রম আর সঠিক কৌশল। আর এটাই মিস্টার বিস্টের সাফল্যের রহস্য। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, মিস্টার বিস্টকে নিয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন সব আরো কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন ঢাকা প্রেসের ইউটিউব চ্যানেলে।